ভয় লেগে গেছিলো ফার্স্টে, বিফোর টাইম ট্রেন ঢুকিয়ে দিয়েছে, তারপর যাই হোক সবাই মিলে ধরে নামিয়ে দিয়েছে। এই হলো মেখলাটা যেটা পরবো। হ্যালো গাইস, গুড মর্নিং,
Good morning.
সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতার একটা নতুন ব্লগে। তো কাল থেকে আমাদের ট্রেন জার্নি স্টার্ট হয়েছে নিউ দিল্লি টু পুরুলিয়া, আর আজ হলো নেক্সট ডে। আর এখন প্রায় বাজছে দুপুরের 1:30। আমরা অলরেডি বোকারো জাংশন ক্রস করেছি, আর নেক্সট ঝালদা, ঝালদায় নামবো। ডিরেক্ট পুরুলিয়া অবধি তো বুকিং পাইনি, এবারে রিজার্ভেশন পাইনি, ঝালদায় নামবো, ঝালদা থেকে চেঞ্জ করে পুরুলিয়া যাব। আর দিদি অলরেডি পৌঁছে গেছে। আর
আমার
লাঞ্চ আমাদের কমপ্লিট এখনো অবধি।
মামাই আমার জন্য ওয়েট করছে।
হ্যাঁ হ্যাঁ, মামুই ওয়েট করছি। তো এই হলো আমাদের এখনো অবধি আপডেট। এখন অবধি এই ব্লগ দেরি করে স্টার্ট করার বিশেষ কারণ হলো এখানটা প্রচন্ড ভিড় ছিল। এখন আমি আর পোগোই শুধু আছি, আর দু তিনটে বাচ্চা ছিল, সবাই মিলে পোগোই মিলে এত বেশি লাফাঝাপা এত বেশি চলছিল, মানে ওকে নিয়ে আমি এরকম এরকম ভাবে মানে সবসময় আগলে আগলে রাখছিলাম। তার মধ্যে একবার ওর কান্নাকাটা হয়ে গেছে, যা হয় অনেকগুলো বাচ্চা একসঙ্গে থাকলে, ওই জন্য ব্লগ আর স্টার্ট করিনি বাবা। ওকে একটু সামলেছিলাম যে একটু ফাঁকা ফাঁকা হলো, একটু শান্ত হলো। ক্যামেরাটা ফোনটা হাতে নিলাম। হ্যাঁ পোগোর লাঞ্চ হয়ে গেছে? কি খেয়েছো?
আচার
আর আচার আগে, আর আর
আর পনির আর কিছু রাবড়ি খেয়েছি, ভাত খেয়েছি।
রাবড়ি খেয়েছি। তো ট্রেনের খাবারই লাঞ্চের জন্য অর্ডার দিয়েছিলাম কালকে রাত্রিবেলা, আজকে সকালবেলাটা তো বাড়ির খাবারে পেরিয়ে গেল। আর দুপুরের জন্য অর্ডার দিয়েছিলাম ট্রেনের খাবারই, মোটামুটি ঠিকই ছিল আর কি, অ্যাভারেজ যেরকম হয়। আগের বারও মিলস অ্যান্ড হুইলস অর্ডার করে দেখেছি যাওয়ার সময়, খুব একটা বেশি ডিফারেন্স পাইনি, খুব একটা যে ভালো কিছু পেয়েছি সেটাও না, ওই জন্য ট্রেনেই অর্ডার করে দিলাম। আর ঠিকই আছে, চলো। খাবারে প্রচন্ড ঝাল ছিল, ওই জন্য রাবড়িটা মেটুন ঠিকঠাক ওটার সঙ্গে ভাত আর রুটি মিক্স করে খেয়ে নিয়েছে। তো এই হলো এখনো অবধি আপডেট। দেখি নামি, আপাতত ট্রেন একদম রাইট টাইমে চলছে, 2:38:40 ওরকম হচ্ছে রাইট টাইম, তো রাইট টাইমে আপাতত দেখাচ্ছে। চলো নামি আমরা ট্রেন থেকে, আর বিফোর টাইম ট্রেন আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে। 2:40-এ টাইম আর 2:38-এ টাইম, মোটামুটি বাজছে এখন 2:20। আর এতক্ষণ এসে আর এখানে দাঁড়িয়ে রয়েছে।
আর দিদি আনতে এসছে, আর সঙ্গে মিষ্টু আছে। মিষ্টুকে তোমরা চিনবে না, কেয়াকে চিনো, কেয়ার মামার ছেলে। তো যাই হোক, আমাদের ট্রেন আসছে, আমরা চেপে যাবো একটু পরেই। মোটামুটি 15-20 মিনিট ওয়েট তো করতেই হবে। চলো, ভয় লেগে গেছিলো ফার্স্টে, বিফোর টাইম ট্রেন ঢুকিয়ে দিয়েছে, তারপর যাই হোক সবাই মিলে ধরে নামিয়ে দিয়েছে। দিদিরাও পৌঁছাতে পারেনি, কি করে জানবে 20 মিনিট 25 মিনিট আগে যদি ট্রেন ঢুকিয়ে দেয়। ঠিকই আছে, চলো নেমে গেছি ঠিকঠাক। আমরা আবার লোকাল ট্রেনে চেপে গেছি, পুরুলিয়া যাচ্ছি। আর এখন আমরা ক্রস করছি বেগুনকোদর স্টেশন। এত রিউমার এটাকে নিয়ে ছড়ানো, কিন্তু আদৌ কিছু না। জায়গাটা ভালো, রুমারে কান দেবেন না, বরং ঘুরে যাবেন একবার। সেটাই ক্রস করছি। প্রচন্ড গরম, লু বইছে যেন। আর দুপুরবেলা একদম 3টা বাজছে। এই ট্রেনটা মিস করে গেলে এবার সেই 5টার সময় ট্রেন ছিল। জলদি জলদি ঘর পৌঁছে যাওয়াটাই ভালো। তো ফাইনালি এক মাস পর পুরুলিয়া পৌঁছালাম। পুরুলিয়া পৌঁছে গেছি। ট্রেনটা একটু লেট করলোই বটে, এত কম রাস্তাটা পৌঁছাতে অনেকটাই টাইম লাগলো। বাজছে এখন 4:30। চলো টোটো ধরি বাড়ি যাই। মানে কাল থেকে জার্নি করে ওই ট্রেনটায় অতটা প্রবলেম হয়নি, এই 2 ঘন্টার জার্নিতে আমরা একদম যা অবস্থা হয়ে গেছে। চলো এবার ঘরে ঢুকে গেছি। বাবারে কি ফ্রেশ লাগছে, একদম স্নান করে চেঞ্জ করে ফেস ওয়াশ করে সমস্ত কিছু করে একদম এখন একদম ঠিকঠাক লাগছে। মানে কি বলবে আর, ট্রেনের তো ঠিক ছিল, বাথরুমটা প্রচণ্ড বাজে ছিল, সকাল থেকে বাথরুম ইউজ করতেই পারিনি সেরকম, তো মানে এত বাজে। তারপরে জল নেই বললো, একবারে রাঁচি পৌঁছাবে তারপরে আবার জল আসবে, তো এরকম করেই কাটলো কোনো রকম, মনে হচ্ছিলো কখন নামি। যাই হোক বাড়ি ফিরেছি, সব কিছু সুন্দরভাবে মিটে গেছে বাবা। টেনশন ছিল এটা একটা নিয়ে যে মাঝ রাস্তায় নামবো, পুরুলিয়া অবধি ট্রেনটা নয়, কিন্তু যাই হোক সমস্ত কিছু মিটে গেছে। পোগোও ঠিক আছে, আমিও সব কিছু মিটলো। একটু জাস্ট এবারে খাবো, আর খাবো কি, মা গেছে চপ আনতে, অনেকদিন চপ খাইনি, একদম চপ মুড়ি খাবো, দিয়ে একটা টানা ঘুম দেবো, একটু রেস্ট করবো, দিয়ে বিকেলে আবার বেরোতে হবে। কালকে রয়েছে কেয়া রয়েছে, মানে দিদির ননদ কেয়ার, কেয়ার মেয়ের আবার অন্নপ্রাশনের মানে পার্টি রয়েছে, তো সেটাতে যাওয়ার আছে, ওই জন্য একটু বাজার দিকেও যেতে হবে। তো চলো আপাতত একটু চপ মুড়িটা খেয়ে নিই, তারপরে রেস্টটা করে তারপরে আবার দেখা করছি। রেস্ট নিলাম বেশ খানিকক্ষণই, এখন একদম ঠিক লাগছে। যাই বলো ধকল তো একটা গেছেই, জার্নির তো একটা ধকল থাকে। তো বেরোচ্ছি এখন, দাদা একটা খুব ভালো কাজ করে রেখেছে, গাড়িটা আমার পাংচার হয়েছিল, আসছি আমি শুনে গাড়িটাকে সারতে দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি এখন ফার্স্টে গাড়িটা নেব, সারা এতক্ষণে হয়ে গেছে নিশ্চয়ই, দিয়ে যাব বাজার। আইব্রো করতে আছে, দেখো অবস্থা, দেখো প্রায় 1.5 মাস হলো আইব্রো করা হয়নি, বরং বেশি হবে কম নয়। তো সেটাও করবার আছে। ঘড়িতে এখন বেজে গেছে 8:15, মানে বেশ লেট হয়েছে। আমি যাচ্ছি, কি করবো, একবার চোখটা লেগে গেলে আর খুলছিলই না কোনো মতে। তো যাই হোক, সব কিছু সামলে সব কিছু হয়ে গেছে, এখন বেরোই, চলো। গিফট কেনা হয়ে গেলে এবার পার্লারের বাইরে ওয়েট করছি, দিদিটা নেই। গরমটা আছে, তবে দিল্লির থেকে অনেকটাই কম, যেটা আমি বুঝতে পারছি। ওখানে যে গরমটা চলে এসছে, মানে ফেস করে এসেছি, এখানে ততটা আর লাগছে না। ঘাম একটা ব্যাপার আছে, কিন্তু যে হিট, রাত্রিবেলায় একটা এখন ঠান্ডা ঠান্ডা বাতাস পাচ্ছি। দিল্লিতে বাবারে সারাদিন 24 ঘন্টা যেন হিট ওয়েভেই চলে। তো চলো এই কাজটা করে নিই, তারপরে বাড়ি ফিরবো। কালকের জন্য রেডিও হতে হবে আগে থেকে সমস্ত কিছু, সকালে স্কুলও আছে, অনেক প্রোগ্রাম রয়েছে। ফিরে এসে গেছি, আর এসেই পোগোর ব্যাগটা খালি করে দিলাম, কারণ গরম পড়া জামা কাপড়গুলো না হলে অসুবিধা হয়ে যাবে। আর কালকে কি পরে যাব সেটা মোটামুটি একদম বার করে রেডি করে রাখছি, কারণ স্কুল থেকে আসবো, ঝটপট স্নান করব, একটু রেডি হব আর বেরিয়ে যাব। তো জামা কাপড় সমস্ত কিছু একবারে রেডি করে রাখছি। দাঁড়াও তোমাদেরকে দেখাই কোনটা পরবো। পোগোরও দেখছি হালকা ফুলকার মধ্যে কিছু পরাবো, কারণ সে বিকেলে ফিরবো, একটা সারাটা দিনের ব্যাপার রয়েছে, আর সাথে তো একটা ক্যারি করতেই হবে। তো পোগোর ব্যাগটাও রেডি করে নেবো, আর সাথে আমি যে শাড়ি পরে যাব ভাবছি, শাড়ি না ভাবছি মেখলা একটা পরে যাব। মানে বাড়িতে যেহেতু অনুষ্ঠানগুলো রয়েছে, একটা সবার মিলে বাড়ির গেট টুগেদারের ব্যাপার রয়েছে, ওই জন্য শাড়ি ওই সমস্ত মানে ড্রেসগুলোই চেষ্টা করি পরার, সেরকমভাবে শাড়ি পরাও হয় না, শাড়িগুলো সব জড়ো করে রাখা আছে। তাই ভাবছি মেখলাটা পরবো, ক্যারি করতেও সুবিধা হবে, কটনের আছেও, তো সেটাই বার করে রাখছি। চলো তোমাদেরকে দেখাই। এই হলো মেখলাটা যেটা পরবো, কিন্তু প্রবলেম আবার দেখা দিয়েছে, আমার ব্লাউজটা খুঁজে পাচ্ছি না, নিশ্চয়ই এটা আমি আবার ঘরে ছেড়ে এসেছি। তো দেখি এইটা একটা আছে মোটামুটি মাল্টি কালারের, এটা দিয়ে পরা যায় কি না। এই হয় আমার সঙ্গে, একটা ভাবি আর আরেকটা হয়।
পাচ্ছি তো না, দেখা যাক, এটা হলে ভালো হতো। আর পোগোর জন্য এটা ভেবে রেখেছি, হোয়াইট আর ব্লু কম্বিনেশন। হোয়াইটটা শীতকালটা এই গরমকালে খুবই একদম ভালো লাগবে। তারপর দেখা যাক, সাবস্টিটিউট জামা তো ওর সাথে নিতেই হবে, নাহলে নোংরা করবে, তাই তো করবে তো নোংরা। আর ব্রাশ। তাহলে চলো মোটামুটি সব সেট কালকের জন্য করে রেখেছি, মাথায় তেল টেলও নিয়ে নিলাম সকালে, কালকে শ্যাম্পু করে একবারে স্কুল যাব। জাস্ট স্কুল থেকে ফিরবো, রেডি হবো আর বেরোবো, কারণ সবাই মিলে আমরা অনেকজনই একসঙ্গে যাচ্ছি দিদির বাড়ি থেকে, তো সবাই ওয়েট করবে। মোটামুটি জলদির মধ্যে চলে আসবারই মানে বেরোনোরই প্ল্যান রয়েছে, যেহেতু ওখানে লাঞ্চেরই প্রোগ্রাম রয়েছে মেনলি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, খুব ঝটফটের মধ্যে আজকের দিনটা পেরোলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন দেখছো আবার সাবস্ক্রাইবও করে নিও প্লিজ। আর ভালো ভালো এক্সাইটিং কালকের দিনটা কাটতে চলেছে, খুব ভালো ব্লগ আসতে চলেছে, তাহলে সাথে থেকো পাশে থেকো। আবার দেখা হবে কাল একটা নতুন ব্লগ নিয়ে। Bye bye.